গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন 8:15 দেখলাম আমি এইমাত্র। তো আজকে আমি অনেক সকাল সকাল উঠেছি, অনেক সকাল সকাল সব কাজও কমপ্লিট। কাজ করে কাচাকুচো করেছি, তারপরে স্নান করেছি, স্নান করে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। আর ছেলে ফার্স্ট সকালে উঠেও পড়তে চলে গেছে, আর আমার সব কাজও কমপ্লিট। প্রসাদ মানে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদ তুলবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, আর বাজারে যাওয়া হয়নি, ফুলও আনা হয়নি, ঠিক আছে। ছেলে তো পড়তে চলে গেছে, যে ওকে দিয়ে আনাবো সেটাও হয়নি। গুপুকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। তো চলো এবার প্রসাদটা তুলে নিই। তো দেখো আমি আটা মেখে নিয়েছি, আজকে সকালে রুটি করব, ঠিক আছে। আজকে অনেক সময় আছে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ওই জন্য রুটি করব। আর এই যে কুমড়ো আলুর তরকারি করছি, শুধু সকালের জন্য এটা, ঠিক আছে, ওই জন্য অল্প করেই করছি। তো চলো, ছেলে পড়তে গেছে, ও চলে আসবে, আমি রান্নাটা করে নিই, চলো। তো আমি দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, সকালের ওই আলু কুমড়োর তরকারিটা করলাম, রুটি এখনও করিনি, কারণ রুটি এখন করে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য। ছেলে পড়ে টরে আসবে, তারপর ওকে গরম গরম করে দেবো। তা আমি বসে থেকে আর কি করবো, দুপুরে রান্নাটা চাপিয়ে দিলাম। তো শুরুতে করছি উচ্ছে, শুধু উচ্ছে, আজকে আলু দিন উচ্ছে, উচ্ছে একটু মাখা মাখা করবো, ঠিক আছে। আলু দেওয়া মানে বেকার, ওই জন্য আলু দিইনি, শুধু উচ্ছে করছি। তো চলো, তো আমার উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, তারপরে চাপিয়েছি বিট আর গাজর ভাজা ভাজা করব, মানে ভাজবো আর কি, বিট গাজর, এই যে। তো চলো তারপর ডাল। তো দেখো বিট আর গাজর ভাজা হয়ে গেছে আমার। তারপরে এই যে ডাল বসিয়েছি, মুসুরির ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে করছি আজকে, ঠিক আছে। আমার ছেলে অতটা পছন্দ করে না, করছি তাও। তো চলো এটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে রুটি করব। তো দেখো আমার ডাল হয়ে গেছে, সজনের ডাঁটা দিয়ে মুসুরির ডাল, এই যে এবার নামাবো, সাতলে দিয়েছি, এবার নামাবো। তো চলো নামিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই বসলাম, সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে একটু বসলাম, দিয়ে চা খাবো এখন আমি। চা করা হয়ে গেছে, চা আর শুকনো মুড়ি আর কি। বিস্কুটটা শেষ হয়ে গেছে, এখনও আনা হয়নি। আর মুড়ির সাথে আমার চানাচুর খুব একটা ভালো লাগে না, ওই জন্য শুকনো মুড়ি আর চাই খাচ্ছি। তো চলো আমি চা খেয়ে নিই। আর আমি চা দুবার খাই জানো তো, আমার চা খাওয়াই লাগে, নইলে কেমন একটা হয় মনে হয়। তো যাই হোক, আমার চা খাওয়া কমপ্লিট, চা খেয়ে। আর আজকে বিকালে আর জামা কাপড় ভাঁজ করিনি, আজকে সন্ধ্যা দিয়ে একটু বসলাম, চা খেলাম, তারপর একটু মোবাইল দেখলাম, তারপরে জামা কাপড় ভাঁজ করছি। তো চলো আজকে যেগুলো জামা কাপড় কেচেছিলাম ওইগুলোই ভাঁজ করছি, আর আজকে একটা শাড়িও কেচেছিলাম। তো চলো যাই হোক, আমি জামা কাপড় ভাঁজ করে নিই।
তো বন্ধুরা, আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তারপরে আমি বাসন ধুতে চলে এসেছি। দুপুরে খেয়েছিলাম ওই বাসন আর চা খেলাম, এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো বাসনগুলো আমি ধুয়ে নিই। আর ছেলে পড়তে গেছে, ওর 7টা থেকে পড়া, এখন ওই 8টা কি 8:30 মতো বাজে। আমি বাসন টাসন ধুয়ে তারপরে রাত্রের খাবার বানাবো। তো চলো। তো যাই হোক, দেখো আমি রাত্রের খাবার বানাতে চলে এসেছি। আর আজকে সকালেও রুটি করেছিলাম আর রাত্রেও রুটি করব। রুটি আছে এতে, আর করেছি দুপুরের ডাল আছে আর একটু ভাজা আছে, ঠিক আছে। আর ডিমের অমলেট করেছি, এই যে রুটি, ডিমের অমলেট আর দুপুরের ডাল আর একটু ভাজা আছে। তো চলো একটু পরে খাওয়া দাওয়া হবে। তো আমার রাত্রে খাওয়া হয়ে গেছে। রাত্রে তো কি খেয়েছি তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। তারপরে আজকে আর বাসন ধুইনি, অল্প বাসন, ওই জন্য তখন ধুয়েছিলাম তো ওই জন্য অল্পই বাসন আছে, ওই জন্য আর ধুইনি। তো যাই হোক চলো, এখনও বিছানা হয়নি। তো চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।